আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বরাবরের মতো এসআর থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো এখানে আমরা ছয়টা জানালার অর্ডার পেয়েছিলাম বগুড়াতে। তো এখানে কোন কোম্পানির গ্লাস দিলাম এবং কোন কোম্পানির অ্যালুমিনিয়াম দিলাম এবং কত টাকা রেট নিলাম বিস্তারিত আজকে জানাবো আপনাদের। তো এখানে জানালার মাপ ছিল, হাইটে ছিল সাড়ে চার ফিট এবং লেন্থে ছিল চার ফিট, মোট আঠারো স্কোয়ার ফিট এবং উপরে রাউন্ড ছিল দুই ফিট বাই চার ফিট। তো এখানে আপনার অ্যালুমিনিয়াম হিসেবে আমরা দিয়েছি কাই কোম্পানির অ্যালুমিনিয়াম সিলভার কালার। আর হচ্ছে এখানে যে গ্লাসটা ব্যবহার করেছি এটা হচ্ছে নর্মাল গ্লাস, যেটা দুই পাশ থেকে দেখা যাবে। এটা হচ্ছে ব্লু, আর যেটা থিকনেস হচ্ছে ফাইভ মিলি। তো যারা কিনা ফাইভ মিলি নিতে চান তারা ফাইভ মিলি নিতে পারবেন, আর যারা সিক্স মিলি নিতে চান তারা কিন্তু মার্কারি গ্লাস নিতে পারেন। ফাইভ মিলি গ্লাসের দাম একটু কম। তো এখানে রেট নিয়েছি মাত্র চারশো টাকা স্কোয়ার ফিট। তো মাত্র চারশো টাকা স্কোয়ার ফিটের বিনিময়ে কিন্তু আপনারা আমাদের থেকে কাজ করে নিতে পারবেন নর্মাল ব্লু গ্লাস দিয়ে। আর যদি মার্কারি গ্লাস দেন সেক্ষেত্রে কিন্তু রেট আর একটু বেশি আসবে, ঠিক আছে। তো এখানে দেখতেই পারতেছেন আমাদের কাজের কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট ফিনিশিং দিয়েছি। আপনারা যেখান থেকে কাজ করে নেন অবশ্যই ফিনিশিং ভালোভাবে বুঝিয়ে নেবেন, কারণ কাজের ফিনিশিং যদি ভালো না হয় তাহলে কিন্তু এত টাকা দিয়ে জানালা লাগানোর কোনো মানেই আসে না। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, উক্ত নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আমরা কাজ সারা বাংলাদেশে কাজ করে থাকি। তো ভিডিও আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।